আপনারা দেখছেন N N news twenty four.
বিশেষ সম্মানে সম্মানিত করা হলো পূর্ব রেলের অফিসারদের। পূর্ব রেলওয়ের I C cum Principal Chief Security Commissioner Shri Amiya Nandan Sinha আজকে শিয়ালদা স্টেশন পরিদর্শন করেন। পরিদর্শনকালে শ্রী সিনহা যাত্রীদের অভিযোগ মোকাবেলায় আধুনিক প্রযুক্তি ব্যবহারের গুরুত্ব এবং স্টেশনগুলিতে ট্রেন ভ্রমণের সময় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার উপরে তারা জোর দেন। একই দিনে শ্রী সিনহা যাত্রী সুরক্ষা এবং সুরক্ষা নিশ্চিত করার ক্ষেত্রে অনুকরণীয় কর্মক্ষমতার জন্য পূর্ব রেলওয়ে ছয়জন আরপিএফ কর্মকর্তা এবং কর্মচারীদের স্বীকৃতি এবং সম্মাননা জানান। হাওড়া স্টেশন পাচারের হাত থেকে সাতজন নাবালিকা মেয়ে এবং এগারো জন নাবালিকা ছেলেকে উদ্ধারের প্রশংসনীয় প্রচেষ্টার জন্য হাওড়া ডিভিশনের সাব ইন্সপেক্টর মোহিত, এসআই মৃত্যুঞ্জয় দাস এবং হেড কনস্টেবল উত্তম দাস এবং কনস্টেবল নুরুল হুদাকে প্রশংসিত করা হয়েছে। এছাড়াও লেডি সাব ইন্সপেক্টর করুণা কুমারীকে দমদম রেলওয়ে স্টেশনের একজন পুরুষ যাত্রীর জীবন বাঁচিয়ে সাহসী ভূমিকা পালনের জন্য সম্মানিত করা হয়েছে, যিনি তাড়াহুড়ো করে ট্রেনে ওঠার সময় দুর্ঘটনাক্রমে চলন্ত ট্রেন এবং প্ল্যাটফর্মের মাঝখানের ফাঁকে পড়ে গিয়েছিল। কর্তব্যরত অবস্থায় জীবন রক্ষাকারী প্রচেষ্টার স্বীকৃতিস্বরূপ তাকে মাসের সেরা পারফরমান্স সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পুরস্কারে ভূষিত করা হয়েছে।